মালটাল দিছে?
হক গেছে ওস্তাদ, 5 বস্তা টাকা পয়সা রবিবার দিন সন্ধ্যায় দিন।
কটা গেছে? টাকা দিব কখন? তাই?
হ্যাঁ।
ও
কি রে জলিল, কি লাগবে?
ও এই তো এই যে সারটা লাগবে। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছি।
কথা তো যে কয়ে গেলাম না সারটার কথা কাকা, ওটা আনছেননি?
আর হচ্ছে ভালো সার লেগেছি তো।
তা লাগবো আর কি, দেন এর লেগা সকাল সকাল চলে আইছি।
ওস্তাদ ওই সারটা দিয়ে দেন।
তো ওই মালটা দিমু।
হ্যাঁ আরে
যা লাভ কর, টাকা পয়সা নিচ্ছিস দেখ, জিজ্ঞেস কর।
শোনো, একটা বাজারে নতুন সার আইছে, টাকা লাগবে কম কিন্তু লাভ হইবে বেশি, ফলন ডাবল।
কাকা বুঝি নাই কথাটা, আমি যে মালটার কথা কইছি সারটার কথা কইছি ওইটা আনেন নাই
না
বাজারে নতুন একটা সার আইছে, টাকা কম লাভ বেশি, এইটা নাও তুমি।
কেমনে কাকা?
বুঝতে পারছো না, যেটা 3 মাস হইব এটা 1 মাস হইব।
আরে কি কইলাম তোমারে, ডাবল হইবে ডাবল। এখন কয় মন পাও জ্যৈষ্ঠতে?
তো 5 মন 6 মন।
5 মন 6 মন। আর এইটা হইবে কমপক্ষে 10 থেকে 12 মন তো হইবেই। তুমি এইটা নাও, টাকা কম লাভ বেশি। মেয়া তুমি বুঝো না কা?
কাকা মনে হয় আমি যেটা বুঝাইতে চাইছি সেটা আপনি বুঝেন নাই কাকা। আমার লাগতো না এই সার কাকা। আচ্ছা কাকা একটা কথা কই আপনারে, ধরুন যে আপনার হালকা জ্বর কাশি হয়েছে, আপনি কি খাবেন?
কি কয় না পাকামু,
আর যদি আপনার নাফা জায়গার মধ্যে যদি অ্যান্টিবায়োটিক 5 ডোজ খাওয়ায় তাহলে আপনি কী হবো?
তাহলে তো ক্ষতি হইব, বিরাট ক্ষতি হইব।
আপনি মারা যেতে পারেন।
হ্যাঁ
তাহলে কাকা ভেজালটা কিন্তু আপনারাই কিন্তু শুরু করেন কাকা। আপনি আবার কি বলছেন যে আপনি আমার যে সারটা এখন দিবেন এই সারটার দাম কম, ফসল ভালো হইব, অল্প দিনেই তো ফসলটা হইব।
হ্যাঁ হ্যাঁ অল্প দিন দেবো, তা দেবো। হ্যাঁ
হ্যাঁ, 2 মাসের আগের জিনিস আমি 1 মাস আগে পাবো। কিন্তু কাকা এটা তো উচিত না কাকা, এটা তো অন্যায় কাকা, কারণ এটা তো মাটি সহ্য করতে পারবো না, আমার মাটির ক্ষতি হইব। আর যে ফসলটা হইব এটা ফসল না, এটা ভেজাল, এটা বিষ, যেটা মানুষের ঘরে যাইব, মানুষের খাইব, মানুষের ক্ষতি হইব কাকা। তা কে লেগে আমরা মানুষের ক্ষতিটা করবো কয়েন? এগুলো করে কি লাভ কাকা? কইছে কয়টা টাকা বেশি লাভের লাগা কিন্তু ক্ষতিটা করতেছেন, তার জবাব আপনার কাছে উপরালা কিন্তু নিব। এগুলো করেন না কাকা, ব্যবসা করেন সৎপথে করেন।
এই লেগেই চাষা বাসার ভালো বুদ্ধি দিতে নাই। আরে বেটা, মানুষ খাইয়ে মারা যাইবে না মরবে কি ধারে তোর দরকার কি? তোর হলো অল্প টাকায় কিভাবে বেশি ফসল উৎপাদন হয় সেইটা দেখ, যেটা ভালোই ভেইটা নেই।
বুঝলো বুঝলো না, বুঝলো না। আর দুই কলম পড়ছে না, এটা বেশি বুঝে।
ঠিকই কইছেন।
অসৎ ব্যবসা করে হয়তো দুনিয়ার ভালো থাকা যাবে, কিন্তু পরপারে সে সমস্ত জুলুমকারী ব্যবসায়ীর পালানোর রাস্তা থাকবে না।